আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন বছরের নতুন হিজাব সেট। আপনারা যারা রাউন্ড শেপের মধ্যে রেডি হিজাব চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও। একদম প্রিমিয়াম কোয়ালিটির মুনাজারিন সিল্ক বা হচ্ছে দুবাই সিল্কের উপরে আমরা তৈরি করেছি এই চমৎকার 4 লেয়ারের একটি রেডি হিজাব, যেটা রাউন্ড শেপে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হিজাবগুলোর ভিতরে এনাফ স্পেসে থাকবে, দুইটা শেপের মধ্যে সাইজের ডিস্টেন্স থাকবে। আর এই ফেব্রিক্সটার গ্লেজি আউটলুক তো আশা করি ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। তাছাড়াও এটা এতটা লাইট ওয়েট, আপনি যে 4 লেয়ারের একটি হিজাব ওয়্যার করবেন এটা আপনি ফিলই করতে পারবেন না। খুবই লাইট ওয়েট, গর্জিয়াস এবং এটা খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই তেলতেলে একটি ফেব্রিক্স, আয়রনের তো প্রশ্নই ওঠে না, একদম daily rough and tough use করবেন। ফ্রন্ট সাইডে ডাবল লেয়ার, ব্যাক প্যানেলে ডাবল লেয়ার। ফ্রন্ট প্যানেলের তুলনায় ব্যাক প্যানেলটা আরো বেশি লং। ফ্রন্ট সাইডে আপনি এখানে ক্যাপ পেয়ে যাবেন, চমৎকার একটি এলাস্টিক করা থাকবে। এটা এমনভাবে করা যাতে আপনাদের যে কারো ফেস অনুযায়ী এটা ইজিলি হচ্ছে আপনার ফিটিং হয়ে থাকে। এখানে লুপ থাকবে, আপনারা চাইলে আরো ভালোভাবে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা। এটার সাথে কিন্তু আমরা নিকাব দিচ্ছি, নিকাবি আপুরাও কিন্তু এটাকে খুব সুন্দর করে ওয়্যার করতে পারবেন হিজাব নিকাব সহ। ডাবল পার্টের নোজ নিকাব পাবেন, রাউন্ড শেপে করা থাকবে, খুবই ফ্রি সাইজের, এবং এখানে লুপ থাকবে, লুপের মাধ্যমে আপনারা এটাকে বেঁধে ফিটিং করে ওয়্যার করবেন। এই দুইটা পার্ট মিলিয়ে হচ্ছে এই হিজাব সেট, যেটা নাম হচ্ছে মুনা হিজাব সেট। এই মুনা হিজাব সেটটা আপনি মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। অর্ডার করবেন, আমি এটা সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন আমাদের লোকেশন। অনেকগুলো কালার রয়েছে, আপনার জাস্ট কালার দেখে কনফিউশনে পড়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। দেখেন এটা হচ্ছে রেডিশ ব্রাউন কালার, খুবই ইউনিক একটি colour, fabric same, detail same. আমি জাস্ট কালার দেখাবো, সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার, যেটা আপনার পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটার সাথে নিকাব থাকবে, ভিডিওটা যাতে বড় না হয় সেজন্য নিকাবটা আমি স্কিপ করছি। ইয়েলো মাস্টার্ড কালারটা দেখেন কত চমৎকার একটি হিজাব সেট, একদম লাইট ওয়েট, যে কোনো সিজনে easily rough and tough use করতে পারবেন। সম্পূর্ণ সেটটা দিচ্ছে রিজনেবল একটি প্রাইসে, অনলি মাত্র 1500 টাকায়। ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি কালার, খুবই সুন্দর। আপনারা যে কেউ এটাকে পারচেস করতে পারেন একদম খুব সহজে। 50 থেকে 58 সাইজের আপুরাও কিন্তু এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যে কোনো সাইজের এবং যে কোনো আউটফিটের সাথে পরা যাবে। বেজ কালার দেখেন, কালারটা খুবই স্ট্যান্ডার্ড, এই কালারটা যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করে। বেজ কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1500 টাকায়। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই ভাইরাল একটি কালার, দেখতে পাচ্ছেন লাইট পার্পল, অনেকটা হচ্ছে আপনার এখানে অনিয়ন একটি শেড পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। যার যেটা পছন্দ জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র 1500 টাকাটা প্রাইস, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখতে পাচ্ছেন ভাইরাল একটি কালার, এটা হচ্ছে আপনার পেস্টাল ব্লু, পেস্টাল ব্লুটাও পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে অনলি মাত্র 1500 টাকায়। অনেকগুলো কালার, আমার একটু বড় হচ্ছে ভিডিও, আপনারা একটু ধৈর্য ধরে দেখে ফেলবেন। এটা দেখতে পাচ্ছেন লাইট অলিভ কালারটা, চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস। জাস্ট একটু শর্ট করে কালার দেখিয়ে দিচ্ছি, লাস্ট আরো একটি ইউনিক কালার দেখিয়ে দিব, পিচ কালারটা, এত সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। যারা এগুলোকে পারচেস করতে যাচ্ছেন এখনই যোগাযোগ করে ফেলবেন মাত্র 1500 টাকায় মুনা হিজাব সেট। দেখা হচ্ছে এই বছরে আরো বেশ কয়েকটা হিজাবের কালেকশন নিয়ে, আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।